ঘরে চাল নেই, আসার সময় চাল নিয়ে আসবে।
চাল কি করে যে চাল নিয়ে আসবো, আমার কাছে তো পয়সা নেই। যাই মালিককে গিয়ে বলি কিছু যদি পয়সা দেয়।
বাবা, আজকে তো আমার জন্মদিন, কেক নিয়ে আসবে না?
তুই চিন্তা করিস না রে বাবা, আমি তোর জন্য কেক নিয়ে আসবো।
সত্যি?
চাল কেনারই টাকা নেই, আবার কেক। শুধু শুধু কেন বাচ্চাটাকে মিথ্যা আশ্বাস দিচ্ছ?
ঠিক আছে, দেখি কিছু যদি উপায় করতে পারি। মালিক, আমাকে কিছু টাকা দাও, আজকে না তাড়াতাড়ি চলে যাব।
টাকা লাগবে মানে? মানে এসে কাজ শুরু করলে না, কিছু করলে না, টাকা লাগবে, তাড়াতাড়ি বাড়ি যাবে, তাহলে কাজ করতে হবে না, চলে যাও, পয়সা টয়সা দিতে পারবো না।
মালিক, আজকে আমার ছেলের জন্মদিন, দাও না কিছু টাকা।
কি গরিবের আবার বার্থডে, ওসব এখানে চলবে না। কাজ করা হলে করো, নাহলে চলে যাও।
আমার ছেলেকে আমি কোথা দিয়ে এসেছি, দাও না কিছু পয়সা দাও না।
না না না, কিছু দিতে পারবো না, যাও যাও, যাও, কাজ করতে হবে না। কাজে এসে এটা লাগবে ওটা লাগবে, যাও কাজ করতে হবে না, যাও।
দাদা, আমার কাছে দুশো টাকা আছে, এটা নিয়েই ছেলের বার্থডে করো।
ভাই, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আজকে যে আমার উপকার করলে না, আমি জীবনে কোনোদিন ভুলবো না।
মা, বাবা এখনো কেক নিয়ে কেন আসে না?
কেক নিয়ে আসলাম, ছেলেটা আজকে খুব আনন্দ পাবে।
আসবে বাবা, তোমার বাবা এখনই চলে আসবে।
বাবা পিন্টু,
তুমি চলে এসেছো?
এই যে বাবা তোর কেক নিয়ে চলে আসছি।
বাবা মা যতই গরিব হোক, ছেলে মেয়েদের জন্য সবটুকু দিয়েই চেষ্টা করে।